নমস্কার, আমি Astrologer Piyali Mukherjee. সবাই আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে অনেক শুভেচ্ছা এবং শুভকামনা জানিয়ে আজকের আলোচনা শুরু করছি। আজকে আমি আলোচনা করব কর্কট রাশি এবং কর্কট লগ্নের জাতক জাতিকাদের জ্যৈষ্ঠ মাস কেমন যাবে। জ্যৈষ্ঠ মাস অর্থাৎ মের মাঝামাঝি থেকে জুনের মাঝামাঝি, চোদ্দো থেকে পনেরো থেকে চোদ্দো, এই সময়টার মধ্যে কীরকম যেতে পারে বা কীরকম, কোনটা শুভ কোনটা অশুভ, এসব নিয়েই আজকের আলোচনা। প্রথমেই যেটা বলবো, কর্কট রাশির বারবার আমি একটা কথাই বলছি, কর্কট রাশির কিন্তু ঢাইয়া চলছে। সেক্ষেত্রে লগ্নের ক্ষেত্রে কিন্তু ঢাইয়া অথবা সাড়ে সাতির যোগটা খুব একটা থাকে না, যেটা রাশির উপর থাকে। সেই কারণে শরীরের জায়গাটা লগ্ন বা রাশি, কর্কট লগ্ন বা কর্কট রাশি উভয়েরই শরীরের স্থানে, আয়ুর স্থানে যেহেতু শনি থাকে, তো সেই কারণে শারীরিক কিছু কিছু সমস্যা থাকেই। কিন্তু কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু এই মুহূর্তে ঢাইয়ার প্রভাব বেশি পড়বে, লগ্নের চাইতেও কর্কট রাশির উপর কিন্তু প্রভাব বেশি পড়বে। সেই কারণে পড়ে যাওয়া, কেটে যাওয়া, অ্যাক্সিডেন্ট, ব্যথা বেদনা, দাঁতের ব্যথা, হাড়ের ব্যথা, এসব সমস্যা কিন্তু থাকবেই। তো সেই কারণে প্রথমেই আগে বলবো, শারীরিক জায়গাটা কিন্তু সবসময় সচেতন থাকা, শরীরের জায়গাটা সুস্থ থাকা, এই সব দিকটা কিন্তু বেশি দেখতে হবে কর্কট রাশি এবং কর্কট লগ্নের জাতক জাতিকাদের। অর্থনৈতিক জায়গাটা কিন্তু ভীষণ শুভ, কারণ একাদশ স্থানে বৃহস্পতি শুক্রের একটা যোগ সৃষ্টি হচ্ছে, তার সাথে সাথে কিন্তু রবিও আসছে একাদশ স্থানে। অর্থাৎ ইনকামের জায়গা কিন্তু কর্কট রাশির ভীষণ শুভ। অর্থনৈতিক উন্নতি, নতুন যোগাযোগ, ব্যবসা করতে গেলে ব্যবসায় নতুন যোগাযোগ, ব্যবসায় উন্নতি, সমস্ত কিন্তু শুভ। মানে অর্থনৈতিক জায়গাটা, কর্মের জায়গাটা, ইনকামের জায়গাটা কিন্তু যথেষ্ট শুভ। আবার যেহেতু কন্যা রাশিতে কেতুর অবস্থান, কন্যা রাশিতে কেতুর অবস্থান হওয়ার ফলে আত্মীয় স্বজন, ভাই বোন বা বন্ধু বান্ধব এদের সাথে কিন্তু একটা মিসআন্ডারস্ট্যান্ডিং, ভুল বোঝাবুঝির জায়গা থাকবে। অনেক সময় কিন্তু সম্পর্ক নষ্ট হওয়ারও যোগ থাকতে পারে। আবার হয়তো কিছুদিন পরে জিনিসটা মিটমাট হয়ে যাবে, কিন্তু জ্যৈষ্ঠ মাসে সাধারণত মিসআন্ডারস্ট্যান্ডিং, ভুল বোঝাবুঝি হবে। কারণ একেই হচ্ছে ওটা বুধের ঘর, বুধ আবার রাহুর সাথে রয়েছে বক্রি অবস্থায়, সেই কারণে নিম্নস্থ হয়ে, তো সেই কারণে কিন্তু একটা মিসআন্ডারস্ট্যান্ডিং, ভুল বোঝাবুঝি, কথা কাটাকাটি, এইসব সমস্যা কিন্তু থাকবে। বিয়ের জায়গাটা, প্রেম, প্রীতি, পরিণয়, এই সব জায়গা কিন্তু কর্কট রাশির একটু সমস্যা দেবে, কারণ সেভেন্থ হাউসে শনি থাকার ফলে, শনি আবার যেহেতু সপ্তমপতি অষ্টমে রয়েছেন বসে, তো সেই কারণে কিন্তু বিবাহিত জীবনের সমস্যা, ঝগড়াঝাটি, অশান্তি, ছোটোখাটো সমস্যা থেকে বড় অশান্তির যোগ, এইসব কিছু থাকবে। যদি বিবাহ না হয়, যদি মানে প্রেমের কোনো সম্পর্ক থেকে থাকে, সেখানেও কিন্তু ভুল বোঝাবুঝি, মিসআন্ডারস্ট্যান্ডিং, কিছু না কিছু সমস্যা, ছোটোখাটো অশান্তি, এইসব সমস্যাগুলো কিন্তু থাকবে। যারা সেকেন্ডারি এডুকেশনের মধ্যে রয়েছে কর্কট রাশির জাতক এবং জাতিকা, তাদের ক্ষেত্রে কিন্তু খুব শুভ সময়, কারণ যেহেতু দ্বিতীয় পতি একাদশ স্থানে রয়েছে, সেই কারণে এরা কিন্তু খুব মানে থাকবে জ্যৈষ্ঠ মাসে দ্বিতীয় পতি একাদশ স্থানে থাকার ফলে এদের কিন্তু পড়াশোনার জায়গাটা ভীষণ শুভ। জ্যৈষ্ঠ মাসে যদি কোনো রেজাল্ট বেরোনোর থাকে অত্যন্ত শুভ ফল পাবে। যদি কোনো পরীক্ষা থাকে যথেষ্ট ভালো পড়াশোনা হবে। নতুন যদি কোথাও ভর্তি থাকে ভালো যোগাযোগ হবে। মানে সেকেন্ডারি এডুকেশনের ক্ষেত্রটা ভীষণ শুভ। উচ্চশিক্ষার ঘরটাও কিন্তু ভীষণ শুভ। যারা উচ্চশিক্ষায় রয়েছে, যাদের সেমিস্টার রয়েছে বা যাদের অন্য কোনো রকম পড়াশোনার যোগ রয়েছে বা যারা বাইরে যেতে চায়, যাদের পড়াশোনার জন্য মানে কোনো রকম বিদেশ বা অন্য রাজ্যে যাওয়ার যোগ রয়েছে, তারাও কিন্তু ভালো যোগাযোগ পাবে, ভালো রেজাল্ট হবে, ভালো মানে পড়াশোনার জায়গাটা যথেষ্ট শুভ। অর্থাৎ উচ্চশিক্ষার ঘরটাও খুব শুভ। তাহলে কর্কট রাশির জ্যৈষ্ঠ মাসে কিন্তু মেনলি শরীরের জায়গাটা যদি ঠিক রাখা যায় তাহলে কিন্তু খুব খারাপ হওয়ার মতো কিছু নেই। শরীরের জায়গাটা যদি শুভ থাকে তাহলে কিন্তু অর্থনৈতিক জায়গা, কর্মের স্থান, তার সাথে সাথে হচ্ছে পড়াশোনার জায়গা, সব কিছুই কিন্তু শুভ। শুধু দাম্পত্য একটু সমস্যা থাকবে। আর অনেক সময় কি হবে, ফিনিশিং নাও হতে পারে, কারণ নবম ঘরে রাহু মঙ্গলের অবস্থান। নবম ঘর আমাদের ভাগ্যের ঘর। রাহু মঙ্গল থাকার ফলে এমনিতেই একটু মানে মাথা গরম এসবগুলো থাকবে। তার সাথে সাথে হয়তো কোনো কাজ যেটা হওয়ার ছিল দুদিনে হওয়ার কথা সেটা হয়তো হবে, না হবে তা নয়, দুদিনে যেটা হওয়ার কথা সেটা হয়তো সাত দিনে হবে। অর্থাৎ ফিনিশিং হতে টাইম লাগবে, কারণ মঙ্গল আমাদের সব কিছুতে বাধা দেয়। তার সাথে সাথে রাহু মঙ্গল যোগ কিন্তু আমাদের অনেক সময় ভুল পথে নিয়ে যাওয়ার চেষ্টা করে। সেই কারণে খুব সাবধান কর্কট রাশির জাতক জাতিকারা, অত্যন্ত অত্যন্ত সাবধান হয়ে যদি কোনো সিদ্ধান্ত নিতে হয়, যদি কোনো রকম কোনো কিছু চারটে অপশান এলো তার মধ্যে একটাকে বেছে নিতে হয়, তাহলে কিন্তু ভীষণ চিন্তা ভাবনা করে এগোনো, কারণ রাহুর মেন্টালিটিই থাকে ভুল পথে নিয়ে যাওয়া, নিয়ে গিয়ে ধাক্কা দেওয়া। তো সেই কারণে রাহুর থেকে প্রচণ্ড সাবধান। তার সাথে সাথে যাদের মঙ্গলের দোষ রয়েছে, কর্কট রাশি এবং কর্কট লগ্নে জাতক জাতিকাদের যাদের মঙ্গলের সমস্যা রয়েছে, মঙ্গল দোষ রয়েছে, তারা কিন্তু ভীষণ সাবধান। তারা শরীরের জায়গাটাও খুব একটা শুভ হবে না, মাথা গরম করে কিন্তু ভুল সিদ্ধান্ত নিয়ে নেওয়া, মাথা গরম করে সম্পর্ক নষ্ট করা, এই সব সমস্যাও কিন্তু থাকবে। রাগকে কন্ট্রোল করতে হবে আর অনেক চিন্তা ভাবনা করে এগোতে হবে। তাহলে আশা করি জ্যৈষ্ঠ মাসটা আপনাদের পক্ষে অনেক শুভ হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।